আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজ আমার একই ভিডিওর মাধ্যমে ও একই রাস্তার সাথে ৩টা প্লট আপনারা দেখতে পারবা, ৩০ শতাংশ, ৯ শতাংশ ও ৫ শতাংশ। ৩টা প্লট একই রাস্তার সাথেই, একটার দাম একটা ভিন্ন। তে ওই লগে বর্তমানে যে আমি লোকেশনটা আছে এটা ওই লগে ওই যে আপনার এটা প্লট দেওয়া দেখা যায়, এটা হলো বিদ্যুৎ অফিস, শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পাশেই বিদ্যুৎ অফিস, যে বাইপাস কুমারগাঁও বাস স্ট্যান্ডের পরে যে এটা হয় অনন্তপুর আবাসিক এলাকা। এই এলাকার একসাথে ৩০ শতাংশ জায়গা, ওই পরবর্তীতে আছে ৯ শতাংশের একটা প্লট ও ৫ শতাংশের আপনারা দেখবা। এখন ৩০ শতাংশের একটা প্লট আমরা দেখলাম, এই প্লটটা হইল ৩০ শতাংশ। ওই যে একটা আইল আছে, ও আইল থেকে দরিয়া আপনারা দেখতে পারেন একটা আইল, কচুয়া একটা গাছ দেখা যায়, আর হো সামনে একটা আইল দেখা যায়, ও আইল থেকে ও আইল পর্যন্ত, ও আইল পর্যন্ত এখানের ফাঁস অনুমানিক প্রশস্ত কমি বেশি আছে গিয়া ১৪০, ৩০ থেকে ৪০ ফুট ফাঁস ও ২২ ফুট প্রশস্ত যে রাস্তা আছে সরকারি পাকা রুট, রুটের সাথেই লাগাই। খুব সুন্দর একটা প্লট, স্কোয়ার একবারে গোল্ড প্লটটা। হয়তো একটু পানি বৃষ্টির কারণে পানি হয়েছে, সিলেট তো কিছুদিন আগ থেকে পানি হয়েছে, বন্যাও মোটামুটি আছিল, তবে একটু কম আছিল, আমরা সিলেট বাড়িতে একটু কম আছিল, অন্য অন্য ডিস্ট্রিক্টে তো অনেক পানি আছিল, হয়তো আমরা এই ডিস্ট্রিক্টে হয়তো একটু মোটামুটি ভালোই আছে। আর ওই যে বর্তমানে যে প্লটটা আমরা দেখলাম ৩০ শতাংশ, এটার দাম হইল গিয়া প্রতি শতাংশ ২,৫০,০০০ টাকা আলোচনা সাপেক্ষে। আর এখন আইছি বর্তমানে ৯ ডিসিমেলের একটা প্লট, ৯ শতাংশের প্লটও আইছি এক রাস্তার সাথে পাশাপাশি। ওই লগা আমি বর্তমানে গড়ের সোজা অপর সাইডে আছে ৫ শতাংশের প্লটটা, ও যে বিল্ডিংয়ের সোজা অপর সাইডে ৫ শতাংশ, আর এর ৫ শতাংশর মাঝখানেও একটা প্লট টাউনের একজন ভদ্রলোকের আছে। এর পরে ওই লগা ৯ শতাংশের একটা প্লট। আমি দেখাইলাম ওই যে একটা টিনের গড় দেখা যায়, টিন সেট একটা গড় দেখা যায়, ওই আপনার দেখতে পাটা। ও টিন সেটের গড় তাকে দরিয়া অন্য একটা কারেন্টের পিলার আছে, আমি দেখাইলাম ও কারেন্টের পিলার পর্যন্ত পশ্চিম সীমা। ওই লোকে এটা কারেন্টের পিলার আছে, ও সোজা সোজা দিয়ে গিয়া আবার ডাইরেক্ট সোজা গেলাম, সোজা গিয়ে ও যে খালি জায়গা দেখা যায়, খালি পর্যন্ত কি হৌ সীমা, এটা হইল গিয়া পড়ছে গিয়া দক্ষিণ সীমা। দক্ষিণ সীমা রাস্তার সাইড যেটা, এটা হইল গিয়া আপনার উত্তর সীমা। আর গড় যেটা দেখা যাচ্ছে টিন সেট, এটা হইল গিয়া আপনার পূব সীমা, পূবর। তো ওগুলোর মাঝে আছে ৯ শতাংশের একটা প্লট, এটার দাম হইল গিয়া ৩ লাখ টাকা, আলোচনা সাপেক্ষে মাত কথা বললে দাম আর কমব, আপনারা কইতে পারবা ইনশাআল্লাহ, কোনো অসুবিধা না। আর এর মাঝখানে একটা প্লট, এরপর হইল গিয়া ৫ শতাংশের একটা প্লট, ওই যে একটা বিল্ডিং স্থাপনা আছে, আপনারা বাম সাইডে, রাস্তার বাম সাইডে একটা বিল্ডিং দেখছেন, ও বিল্ডিংয়ের পাশে সোজা অপর সাইডে ওই লোক ৫ শতাংশ অন্য একটা পিলার আছে, ও দুটো একটা কুটা আছে ফাঁকা দেখা যায়, ও একটা কুটা আছে জেনে ও গড়ের পূব সাইডে, ও পূব সাইডে একটা কুটা আছে, ও কুটা থেকে দরিয়া ও যে বাড়ি আছে, ও বাড়ির লোকে লাগাইলে সীমা, ওখানে আছে ৫ শতাংশ। ও সাইডে আছে ৫ শতাংশের মাঝখানে একজন ভদ্রলোকের এক প্লট, এরপর হইল ৯ শতাংশ, এর একটু পাশে হইল গিয়া আগে যেটা দেখিয়ে আইছি আপনার, এটা হইল গিয়া 30 শতাংশ। তো 5 শতাংশ আর 9 শতাংশের দাম একই, 3 লাখ করে প্রতি শতাংশ। আলোচনা সাপেক্ষে আপনারা দাম হইতে পারবা, অসুবিধা নাই। হইল আশপাশ পরিবেশ। যদি হয়তো সাবহল আপনাদের ভালো লাগে ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এইরকম হয়তো আরও কম দামে বা ভালো জমি বা জায়গা বাসা বাড়ি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।